দর্শক আসসালামু আলাইকুম, Canada থেকে সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজকে একটু কথা বলবো যে গতকাল ষোলোই এপ্রিল আপনারা জানেন যে Canada য় বাজেট পেশ করা হয়েছে এবং Canada র অর্থমন্ত্রী অর্থমন্ত্রী ক্রিস্টিনা ফ্রিডল্যান্ড এই বাজেটটি পেশ করেন এবং তিনি এই বাজেটে একটি যুগান্তকারী ঘোষণা দিয়েছেন মুসলিম ধর্মাবলম্বী বিশ্বাসের জন্য বিশ্বাসীদের জন্য, যে সেটা হচ্ছে যে Canada আনুষ্ঠানিকভাবে যেটা হচ্ছে যে সুদ মুক্ত Mortgage অর্থাৎ বাড়ির লোনটা চালু করতে যাচ্ছে। তো এই বিষয়টা আসলে আগে থেকেই Canada র বড় বড় ব্যাংকগুলিতে ছিল, কিন্তু ওইভাবে গভর্নমেন্ট কর্তৃক যে একটি মূলধারায় আনা সেই জিনিসটি ছিল না এবং এই তার এই ঘোষণার ফলে বাজেটটি পাশ হলে পরে Canada তে কিন্তু সুদমুক্ত ইসলামিক Mortgage যেটা রয়েছে সেটা হবে, অর্থাৎ ওই ব্যাংকিং প্রতিষ্ঠান যারা লোন দেয় তাদের লাভ লসের উপরে ভিত্তি করেই সুদটা হবে, যেটা বাংলাদেশ সহ অনেক দেশেই কিন্তু সেই সুদ বিহীন অর্থাৎ লোন ব্যবস্থা, যেটা হচ্ছে যে সেই প্রতিষ্ঠানের লাভ লসের উপরে ভিত্তি করে যে লোন ব্যবস্থা, সেই লোন ব্যবস্থা চালু রয়েছে এবং সেটা ওই ধরনেরই একটা কিছু চালু হবে বলে জানিয়েছেন। তো বিষয়টি উত্থাপন হলো গতকালকে এবং গতকালকে উত্থাপন হওয়ার পরে এ নিয়ে আলোচনা হবে এবং হয়তো এগুলিতে এইসব বিলে পাশে সাধারণত তেমন কোনো বাধা থাকে না, কোনো দল থেকে বাধা দেয় না, তো এই বিলটা পাশ হয়ে যাবে আগামীতে। তো যেটা হচ্ছে যে আসলে যে শুধুমাত্র মুসলিম ধর্ম তাই না, পৃথিবীর অন্যান্য ইব্রাহিম আলাইহিস সালামের যে দ্বারা যে ধর্মগুলি তৈরি হয়েছে, অর্থাৎ প্রত্যেকটা ধর্মতেই কিন্তু সুদের ব্যাপারে কিন্তু কড়াকড়ি আরোপ করা হয়েছে। যেমন আপনারা জানেন যে সূরা বাকারার দুইশো পঁচাত্তর থেকে দুইশো উনআশি নম্বর আয়াতে কিন্তু এই সুদ নিয়ে বলা রয়েছে এবং সেখানে বলা রয়েছে যারা সুদ খায় তারা যেন জিনে ধরা মানুষের মতো হাসরের ময়দানেতে তারা উঠবে, অর্থাৎ এই ধরনের স্পেসিফিক ভাবে বলা হয়েছে। অর্থাৎ পবিত্র কোরআন শরীফে অন্যদিকে সূরা আল সূরা আল ইমরানের একশো তিরিশ নম্বর আয়াতে বলা হয়েছে, হে মুমিনগণ, তোমরা তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না, আল্লাহকে ভয় করো, তাহলেই তোমরা তোমরা সফল হতে পারবে। তো যাই হোক, এবং যদি আপনারা বাইবেল ঘাটাঘাটি করেন, যদি ইহুদিদের যদি ধর্মগ্রন্থগুলি ঘাটাঘাটি করেন, সেখানে সুদ নিয়ে খেতে বা সুদ করতে বারণ করা হয়েছে। তো যাই হোক, এই গেল ধর্মের কথা। এবার আসি যে প্র্যাকটিক্যালি কি হবে। যে প্র্যাকটিক্যালি হবে যে যে সেটা হচ্ছে যে Canada য় অনেক মুসলিম আমি জানি, বিশেষ করে মধ্যপ্রাচ্য একটু কম হবে, বাংলাদেশ, পাকিস্তান এই সমস্ত দেশের অনেক মুসলিম জনগণ কিন্তু Canada য় বাড়ি কিনতে পারেন না। অর্থাৎ বাড়ি কিনতে পারেন না এই সেন্সে যে যারা সুদকে ভয় পায়, যারা সুদ থেকে দূরে থাকতে চায়, তাদের পক্ষে কিন্তু এইভাবে মিলিয়ন ডলার দিয়ে বাড়ি কেনা সম্ভব না, কারণ এত টাকা জোগাড় করা, জোগাড় করে বাড়ি কেনা সম্ভব না। তো যার ফলে সবাই না, আবারও বলছি যে মুসলিম ধর্মাবলম্বীদের একটি বড় অংশ তারা আসলে Canada তে জীবনেও বাড়ি কিনতে পারে না, যারা এই সুদের ব্যাপারটি মেনে চলেন। আবারও বলি, যারা সুদের ব্যাপারটি মেনে চলেন। আমি অনেককেই জানি যে অনেক আয় করেন, কিন্তু কথা হচ্ছে যে এককালীন এইভাবে এক মিলিয়ন ডলার জোগাড় করা সম্ভব হয় না। তো তাদের তাদের জন্য কিন্তু এই আইনটি যদি হয় তাহলে ব্যাংকগুলির একটি আলাদা ডিপার্টমেন্ট থাকবে এবং সেখান থেকে এই বিষয়গুলি দেখবে এবং সেখান থেকে অনেক মুসলিম ধর্মাবলম্বীরা কিন্তু বাড়ি কিনতে পারবে, অর্থাৎ হালাল যেটা বাড়ি, অর্থাৎ হালাল মর্গেজটা চালু হলে পরে। তো এই হচ্ছে অবস্থা। আর একটু বলে রাখি যারা আমার এই চ্যানেলটি দেখেন তাদের জন্য যে একটা সময় ছিল Canada তে, একটা সময় না এখনো সেটা রয়েছে, যেটা হচ্ছে যে আপনার ইনকামের উপরে ডিপেন্ড করে Canada য় বাড়ি কেনা, বাড়ির আপনাকে ব্যাংকগুলি লোন দেয়। তো সেই ইনকামটা অনেকেই কিন্তু ভুয়া ইনকাম শো করতো, ব্যাংকের সাথে আসলে একটি আন্ডারস্ট্যান্ডিং থাকতো যেটা বাস্তবতা, গভর্নমেন্ট আর সেই বিষয়টা খতিয়ে দেখতো না। অর্থাৎ সাপোজ আপনি একটি বাড়ি কিনতে হলে আপনার মাসে তিন হাজার ডলার ইনকাম থাকবে, কিন্তু আপনার সেই তিন হাজার ডলার ইনকাম নাই, আপনার তার চেয়ে কম ইনকাম। তখন করতো কি যে কিছু Mortgage ব্রোকার আছে যারা এইভাবে ইনকামটা বাড়িয়ে দিয়ে ব্যাংকের সাথে কথা বলে লোনের অ্যারেঞ্জ করে দিত। গভর্নমেন্টও জানতো, তো বিষয়টা আসলে ওভারলুক করে যেত সবসময়, কিন্তু আগামীতে আর সেই ব্যবস্থাটা তা হয়তো থাকছে না। এখন যেমন স্টুডেন্টদের ক্ষেত্রে যেমন প্রভিন্সিয়াল অ্যাটাচমেন্ট লাগে, অ্যাটাস্টেশন লাগবে, ঠিক তেমনিভাবে এখন থেকে লোন নিতে গেলে এই নিয়মটি চালু হওয়ার পরে আগামীতে লোন নিতে গেলেও কিন্তু আপনাকে সিআরএ অর্থাৎ Canada রেভিনিউ এজেন্সির অ্যাটাচমেন্ট লাগবে, অর্থাৎ আপনি যে আপনার ইনকামটা দেখিয়েছেন সেটি ঠিক কিনা। তো এটি দুইটি একটি বড় চেঞ্জ এবং এই দুইটি বড় চেঞ্জের ফলে মুসলিমদের মধ্যে কিন্তু বাড়ি কেনার প্রবণতা কম বেড়ে যাবে, আগামীতে বেড়ে যাবে। আর অন্যদিকে যারা ভুয়া ডকুমেন্ট দিয়ে বাড়ি করতো Canada র ভিতর থেকে, যারা ভুয়া ইনকাম শো করে করতো এবং ব্যাংক সেগুলি যাচাই বাছাই করতো না, এখন থেকে হয়তো সেই পথটি বন্ধ হয়ে যাবে। যদিও আইনটি এখনো পাশ হয়নি, হচ্ছে হবে। তো যার ফলে কিন্তু ভুয়া বাড়ি, যাদের ভুয়া ইনকাম দিয়েও বাড়ি কেনা বন্ধ হয়ে যাবে। তো সব মিলিয়ে একটি মিশ্র অবস্থা। জানেন যে Canada র বাড়িঘর দুয়ারের দাম অনেক বেশি, মানুষ অ্যাফোর্ড করতে পারছে না। তারপরেও এই আইন দুইটির ফলে হয়তো যারা প্রথমত প্রকৃত যারা বাড়ি কিনতে চায়, যাদের ইনকাম রয়েছে তারা কিনতে পারবে, এবং অন্যদিকে যারা ভুয়া ডকুমেন্ট দিয়ে বাড়ি কিনতো তাদের পথটি বন্ধ হয়ে যাবে। আরেকটু বিষয় টাচ করি, যে সেটি হচ্ছে গিয়ে যে গভর্নমেন্ট গেইন ট্যাক্স বাড়িয়েছে। আপনারা জানেন যে কোনো কিছু বিক্রি করে যদি আড়াই লাখের উপরে, আড়াই লাখ ডলারের উপরে লাভ হতো, সেক্ষেত্রে গেইন ট্যাক্স কিন্তু ফিফটি পার্সেন্ট গভর্নমেন্টকে দিতে হতো। ফিফটি পার্সেন্ট মনে রাখবেন। এখন সেটা প্রস্তাব করা হয়েছে তিন ভাগের দুই ভাগ। অর্থাৎ আপনি যদি একটি বাড়ি কিনেন বা আপনি যে কোনো যদি স্টক ব্যবসাও খুব সম্ভবত রয়েছে, সেখানে যদি আপনি আসেন, যদি প্রফিট করেন, প্রফিট করলে আড়াই লাখের উপরে প্রফিট করলে আগে দেওয়া লাগতো ফিফটি পার্সেন্ট, এখন তিন লাখে তিন ভাগের দুই ভাগ, অর্থাৎ আপনার অলমোস্ট এক লাখ আশি নব্বই হাজার ক্যালকুলেশনটা করবেন, তিন ভাগের দুই ভাগে কিন্তু গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে দিতে হবে। তো সব মিলিয়ে এই হচ্ছে অবস্থা। এই বাজেট নিয়ে আরো হয়তো দুই একটা ভিডিও করব, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে।